আসসালামু আলাইকুম everybody, welcome back to my channel. আজকে আমরা যে গাছটি নিয়ে কথা বলছি এটির নাম হচ্ছে রিও। খুবই ইজি টু কেয়ার, গার্ডেনে খুব সুন্দর একটা ভাইব অ্যাড করে, কালার অ্যাড করে এরকম একটি প্লান্ট। প্রাইসও খুব কম। এই গাছটির আরও দুটো ভার্সন আমি দেখেছি, একটি হচ্ছে ভ্যারিগেটেড আর একটি হচ্ছে কিছুটা ইয়েলিশ লিফ হয়। তো আমার কাছে যেটা রয়েছে এটাই সবচেয়ে কমন ভ্যারাইটি। আপনারা বিভিন্ন জায়গায় গাছটিকে দেখতে পাবেন। গাছটির কেয়ার সম্পর্কে বলতে গেলে প্রথমে চলে আসে মাটি। এটিতে ঝুরঝুরে মাটি লাগবে, কখনোই কাদা কাদা যুক্ত অথবা খুব শুষ্ক শক্ত মাটিতে গাছটিকে লাগাবেন না। গাছটির তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, তবে এটাকে ফুল সানলাইটে রাখতে হবে, না হলে কিন্তু এটার যে খুব সুন্দর পার্পেল কালার রয়েছে কালারটি চলে গিয়ে সবুজ কালার হয়ে যাবে। আমরা গার্ডেনে গাছটিকে অ্যাড করতে পারি। গার্ডেনে কালার অ্যাড করার জন্য গাছটি খুব সুন্দর একটি রং দেয় সবুজ অন্যান্য গাছের মাঝখানে। আপনারা এই বিষয়টিকে লক্ষ্য রাখুন। এটির সার মাটির তেমন প্রয়োজন হয় না, আপনারা বছরে একবার থেকে দুবার শুধুমাত্র ভার্মি কম্পোস্ট দিলেই চলে যায়। খুব সহজে কাটিং থেকে আপনারা এটির প্রপাগেশন করতে পারেন। Thank you so much for watching.